আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদম সন্তানেরই একটি সম্প্রদায়, তাদেরকে ছেড়ে দেওয়া হলে জনজীবন বিপর্যস্ত করে তুলবে। তাদের একজন মারা যাওয়ার আগে 1000 বা এর চেয়ে বেশি সন্তান জন্ম দিয়ে যায়। তাদের পেছনে তিনটি জাতি আছে, আউল, তারিস এবং মাক্স। খালেদ বিন আবদুল্লাহ তার আপন খালা থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচ্ছুর দংশনের ফলে মাথায় ব্যান্ডেজ বাঁধা অবস্থায় ছিলেন। তিনি বললেন, তোমরা তো মনে করো তোমাদের কোনো শত্রু নেই, অবশ্যই নয়, বরং শত্রু আছে এবং শত্রুদের বিরুদ্ধে তোমরা যুদ্ধ করতে থাকবে। অবশেষে ইয়াজুজ মাজুজের উদ্ভব হবে। প্রশস্ত চেহারা, ক্ষুদ্র চোখ, কৃষ্ণ চুলে আবছা রক্তিম। প্রত্যেকে উচ্চ ভূমি থেকে তারা দ্রুত ছুটে আসবে, মনে হবে তাদের চেহারা সুপরিসর বর্ম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, প্রাচীরের বর্ণনা দিতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতঃপর প্রতিদিন তারা প্রাচীর ছেদন কার্যে লিপ্ত হয়। ছিদ্র করতে করতে যখন পুরোটা উন্মোচনের উপক্রম হয়, তখনই তাদের একজন বলে, আজ তো অনেক করলাম, চলো বাকিটা আগামীকাল করব। পরদিন আল্লাহ পাক সেই প্রাচীরকে পূর্বের থেকেও শক্ত ও মজবুত রূপে পূর্ণ করে দেন।